পীরাউলিয়ার দেশ বাংলাদেশ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গ্রামের বাড়ি ঘুরে এখন আমরা যাচ্ছি খুলনা বাগেরহাটের খানজাহান আলীর মাজার শরীফ দেখতে। দেলোয়ার হোসেন সাঈদীর গ্রামের বাড়ি ও জীবনে নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. Right now আমি এখন আছি খানজাহান আলীর মাজার শরীফে। তো আজকের ভিডিওতে এই মাজারের বিস্তারিত অংশ থাকছে আর মাজার সম্পর্কিত কিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আশা করছি অনেক ভালো লাগবে।
গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা না থাকায় হাইওয়ের পাশে গাড়ি রেখে আমরা পায়ে হেঁটে রওনা করলাম। বাইরে প্রচণ্ড রোদ, প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস হবে। তো আমরা ছায়া পথ ধরেই হাঁটা শুরু করলাম। মিনিট দুয়েক হাঁটতেই চোখের সামনে ধরা পড়ল মাজার শরীফের মূল ফটকটি। এখন আপনাদেরকে মাজার প্রাঙ্গণ ঘুরে দেখাবো এবং খান জাহান আলীর সংক্ষিপ্ত জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
খানজাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লির একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার পিতার নাম ছিল আকবর আলী এবং মাতা ছিল আম্বিয়া বেগম এবং তাদের বংশ তুর্কি বংশ হিসেবে পরিচিত লাভ করেছিল সেই সময়।
হজরত খানজাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। খানজাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতি তো ছিলেন। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লির বিখ্যাত অলিয়ে কামিল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের ওপর গভীর জ্ঞান অর্জন করেন। হজরত খানজাহান আলী 1389 খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে সেনাপতির পদে তার কর্মজীবন শুরু করেন। তিনি অতি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতি পদে উন্নীত হন। 1394 খ্রিস্টাব্দে মাত্র 27 বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে তিনি 1418 খ্রিস্টাব্দে বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন।
হযরত খানজাহান আলীর প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রূপা বিবি ওরফে বিবি বেগনি। হযরত খানজাহান আলী তার দুই স্ত্রীর নাম অনুসারে দুটি মসজিদ নির্মাণ করেন, একটি সোনা মসজিদ এবং বিবি বেগনি মসজিদ নামে পরিচিত। তবে এই দুই স্ত্রীর নাম লোকমুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ খানজাহান আলী ইসলামী সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক ও আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন। এ ধরনের নামকে অযৌক্তিক বলে মনে করা হয়। হযরত খানজাহান আলী 25 অক্টোবর 1459 খ্রিস্টাব্দে 90 বছর বয়সে ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের আজকের ভিডিওর সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসছে ষাট গম্বুজ মসজিদ। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।